এই কুকুরটিও এই Hatirjheel সামার রানে সবার মতোই সেও তার দৌড় সম্পন্ন করেছে। যখন দৌড় শুরু হয় স্টার্টিং পয়েন্ট থেকে সে আমার সাথে দৌড়াচ্ছিল এবং দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে যখন অন্য এলাকার কুকুরগুলো তার পথ রুখে দিচ্ছিল তখন আমি এই কুকুরটিকে সাপোর্ট দিয়ে ওই জায়গাটা পার করে দিই এবং সে আবার আমার সাথে দৌড়াতে থাকে। এভাবে দৌড়াতে দৌড়াতে তার যখন পানির তৃষ্ণা লাগে সে ড্রেনের পানি পান করে। তো এভাবে কিন্তু সে সারাক্ষণই আমার সাথে প্রায় দৌড়ায়। তো কুকুরটিকে আমি টমি বলে ডেকেছি এবং সে আমাকে সাড়া দিয়েছে এবং মাঝে মাঝে সে প্রো রানারদের মতো অনেক জোরে দৌড়ে আমাকে ফেলে রেখে চলে গেছে, আবার কিছু দূর গিয়ে আমার জন্য অপেক্ষা করছে। তো বিষয়টা ভালো লেগেছিল এবং আমার সাথেই আসলে সে আমাকে সঙ্গ দিয়েছে আজকের ম্যারাথনে। আমার খুব ইচ্ছা ছিল এই কুকুরটিকে নিয়েই আমি ফিনিশিং পয়েন্টে পৌঁছাবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ঠিক ফিনিশিং পয়েন্টের আগে যে ব্রিজটা আমরা ক্রস করি ঠিক সেই ব্রিজ পর্যন্ত সে আমার সাথেই ছিল, কিন্তু ব্রিজের থেকে নামার পর হঠাৎ করে দেখি যে সে আমার সাথে নেই, কোথায় হঠাৎ করে লুকিয়ে গেল। তো আমার খুব ইচ্ছা ছিল ফিনিশিং পয়েন্টে আমি কুকুরটাকে নিয়েই আমি গেট দিয়ে পার হব, কিন্তু দুঃখের বিষয় সেটি হয়নি। তারপর খুব ভালো লেগেছে যে এই কুকুরটি আসলে আমাদের মতো করে এনজয় করছে আজকের এই marathon.